হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের জন্য তোমাদের ফেভারিট কাপলের আরও একটি রোমান্টিক চাইনিজ ড্রামা নিয়ে হাজির হয়েছি, যেখানে হ্যান্ডসাম বস মেয়েটির সাথে কিস করার কন্ট্রাক্ট করে, কিন্তু একসময় হ্যান্ডসাম বস চুপি চুপি সেই কিউট মেয়েটির প্রেমে পড়ে যায়। আর প্রেমে পড়ে হ্যান্ডসাম বস কিউট মেয়েটির সাথে কি কি অদ্ভুত কাণ্ড করে সেগুলো দেখে আসি। তো গাইস, আর কথা না বাড়িয়ে ড্রামাটির এক্সপ্লেনেশন শুরু করি। গল্পের শুরুতে গল্পের ফিমেল লিড জিয়াংইউ হাঁটছিল। হঠাৎ করে সে একটা বিড়াল ছানা দেখতে পায়, যেটা ধরতে সে দেওয়ালের উপর উঠে যায়। তখনই আমাদের হ্যান্ডসাম মেল লিড মিস্টার ত্যানকে দেখানো হয়, যে জিয়াংইউকে ডাক দিয়ে বসে। তখন সে পা স্লিপ খেয়ে
ত্যানের উপরে পড়ে যায় আর মিস্টেকলি তাদের ফার্স্ট কিস হয়ে যায়। এখানে জিয়াংইং অনেকটা গিলটি ফিল করে। তার হাবভাবে মিস্টার ত্যান বুঝতে পারে সে হয়তো বোবা। তখনই তার ফ্রেন্ড আসে আর জিয়াংইউর হয়ে ক্ষমা চায়।
মিস্টার ত্যান চলে গেলে জিয়াংয়ের ফ্রেন্ড বলে, উনি আমাদের কোম্পানির প্রেসিডেন্ট। তখন সে তার সাথে কথা বলতে বলতে বুঝতে পারে হঠাৎ করে জিয়াংইউ কথা বলতে পারছে, যেটা দেখে জিয়াংইউ এবং তার ফ্রেন্ড অনেকটা খুশি হয়ে যায়। আর সে এতটা এক্সাইটেড ছিল। এরপর জিয়াং ডাক্তারকে দেখাতে যায়। ডাক্তার বলে, তোমার ভোকালের কোনো সমস্যা নেই, কিন্তু যে অ্যাক্সিডেন্টের পর তোমার ভয়েস ফিরে এসেছে সেটা তুমি রিপিট করতে চাও। তখন জিয়াং আবারও ওই প্লেসে গিয়ে দেওয়ালের উপর থেকে একবার উঠে আর একবার নিচে নেমে যায়। তখনই আমরা তেন এবং তার অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই। তার অ্যাসিস্ট্যান্ট বলে, মেয়েটা এমন কেন করছে? মিস্টার তেন বলে, তুমি তাকে চিনো? সে বলে, অবভিয়াসলি সে আমাদের কোম্পানির ইন্টার্নশিপ কমপ্লিট করছে। মেয়েটি বোবা কিন্তু অনেকটা ট্যালেন্টেড। এদিকে জিয়াং মিস্টার তেনের সামনে এসে মোবাইল ফোনের মাধ্যমে তাকে বলে, আপনি কি আমাকে কিছু সময় দিতে পারবেন? তখন মিস্টার তেন অবাক হয়ে যায়। এবার সে কান্নাকাটি করতে শুরু করে দেয়। তখন মিস্টার তেন রাজি হয়। জিয়াং বলে, আপনি কি আগের বারের মতো আমাকে কুলে তুলে নিতে পারবেন? এটা শুনে প্রথমে মিস্টার তেন রাজি হয় না, কিন্তু জিয়াং যখন অনেকটা রিকোয়েস্ট করে মিস্টার তেন রাজি হয়। এবার জিয়াং ওই দেওয়ালের উপর উঠে মিস্টার তেনের উপরে ঝাঁপ দেয়, কিন্তু এতে কোনো কাজ হয় না। জিয়াংয়ের ভয়েস ফিরে আসে না। এতে জিয়াং আপসেট হয়ে কান্না করে। মিস্টার তেন তো কিছুই বুঝে উঠতে পারছে না কী কারণে জিয়াং কান্না করছে। সে তার কান্না থামানোর জন্য তাকে একটা রুমাল দেয়। এরপর বলে, তুমি কান্না করিও না, আমি তোমার স্যালারি বাড়িয়ে দিব। কিন্তু জিয়াং বলে সে তার নিজস্ব সমস্যার জন্যই কান্না করছে। এরপর মিস্টার তেন চলে গেলে সে তার লিপস টাচ করে কল্পনা করে হয়তো তাদের অ্যাক্সিডেন্টলি কিসের পর থেকে সে কথা বলতে পারছে। তখন জিয়াং আবারও মিস্টার টেনের সাথে দেখা করতে অফিসে যায়। মিস্টার টেনকে সে এস এম এসের মাধ্যমে বলে তাকে কিস করতে, যেটা শুনে অ্যাসিস্ট্যান্ট আর বাকি সবাই শকড হয়ে যায়।
কিন্তু মিস্টার তেন তো রাজি হচ্ছিল না। তখন জিয়াং বাধ্য হয়ে মিস্টার তেনকে কিস করে দেয়। এটা দেখে তার অ্যাসিস্ট্যান্ট আর বাকি সবাই শকড হয়ে যায়। তার অ্যাসিস্ট্যান্ট মিস্টার তেনকে প্রশ্ন করে, জিয়াংয়ের সাথে আপনার কি সম্পর্ক? মিস্টার তেন বলে, আমি তো তাকে ভালো করে চিনিও না। তখন আমরা জিয়াংকে দেখতে পাই যে তার ফ্রেন্ডকে বলে মিস্টার তেনকে কিস করার পর সে কথা বলতে পারছে, কিন্তু সে অনেকটা কান্না করছিল নার্ভাসনেসের ফলে। এদিকে জিয়াং আবারও মিস্টার মোর সাথে দেখা করতে যায়, কারণ একটা কেস শুধুমাত্র একদিনের জন্য লং থাকে। অন্যদিকে মিস্টার তেন জিয়াংকে দেখতে পায় যে তার জন্য অপেক্ষা করছে। তখনই কোম্পানির একটা লোক এসে জিয়াংকে বিরক্ত করে। সে বলে, মিস্টার তেন তোমাকে কিস করবে না, তুমি চাইলে আমাকে কিস করতে পারো। তখনই মিস্টার তেন এসে বলে, কে বলেছে আমি তাকে কিস করব না? এরপরের সিনে মিস্টার তেন ওই লোকটিকে পুলিশ কাস্টাডিতে দিয়ে আসে। তখন জিয়াং মিস্টার তেনকে ধন্যবাদ জানায়। এদিকে জিয়াং মিস্টার তেনকে বলে, আপনি কি আমাকে পছন্দ করেন? মিস্টার তেন মনে মনে বলে, আমি যদি ওকে না বলে দিই তাহলে আগের বারের মতো সে কান্নাকাটি শুরু করে দিবে। এদিকে জিয়াং মিস্টার তেনের কাছে একটা কিস চায়, কিন্তু সে রাজি হচ্ছিল না। আর জিয়াংয়ের মনে পড়ে সে তার মা বাবার সাথে কথা বলেছিল। তখন তার মা বাবা তার সাথে দেখা করতে আসে আর সে বাধ্য হয়ে মিস্টার তেনকে কিস করে সেখান থেকে পালিয়ে যায়। তখন মিস্টার তেন অনেকটা শকড হয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে জিয়াং তার মা বাবার সাথে যখন দেখা করে তখন দূর থেকে মিস্টার তেন এটা দেখে নেয় আর সে বুঝতে পারে জিয়াং কিভাবে কথা বলতে পারছে। তখন মিস্টার তেন তার অ্যাসিস্ট্যান্টকে বলে, যদি কোনো মেয়ে বারবার তোমাকে কিস করার কথা বলে তাহলে তার মানে কি হয়? তখন তার অ্যাসিস্ট্যান্টও কিছু বুঝে উঠতে পারে না। অন্যদিকে মিস্টার তেন জিয়াংকে তার চেম্বারে দেখা করতে বলে। জিয়াং যখন যায়, মিস্টার তেনের এমপ্লয়িরা তাদের নামে কথা বলতে থাকে যে তারা দেখতে অনেকটা প্রিটি। এদিকে জিয়াং অনেকটা ভয়ে ভয়ে ছিল। মিস্টার তেন বলে, আমি তো কোনো কিছুই করিনি, তারপরে তুমি এত ভয় পাচ্ছ, তুমি বলো বলো। এটা শুনে জিয়াং বুঝতে পারে মিস্টার তেন তার সত্যটা জেনে গিয়েছে, মানে সে যে কথা বলতে পারে। তখন সে ডিসাইড করে মিস্টার তেনের কাছে সাহায্য চাইবে। সে বলে, আপনি আমাকে কিস করেন। কিন্তু যখন সে চোখ বন্ধ করে মিস্টার তেন তাকে টিস করে সেখান থেকে চলে যায় আর তার কথা বলা হয় না। এটা নিয়ে তার ফ্রেন্ড তাকে টিস করেছে, আজকে মিস্টার তেন তোমাকে কিস করেনি, যার ফলে তুমি কথা বলতে পারছো না, কিন্তু তোমাদের ছবিগুলো ওই গ্রুপে অনেকটাই সুন্দর লাগছে। আর ওই গ্রুপের ছবিগুলো মিস্টার তেনও দেখে নেয়। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে, আপনি আগেরবার বলেছিলেন এই গ্রুপটা ডিলিট করে দিতে, অথচ আপনি এই গ্রুপ থেকে ছবি দেখছেন। অন্যদিকে রাতের বেলা মিস্টার তেন জিয়াংকে মেসেজ দিয়ে বলে সে তাকে সাহায্য করবে, আর অফিসের ছুটিতে বাড়িতে যেতে পারছে না কারণ সে কথা বলতে পারছে না। তখন তার ফ্রেন্ড বলে, তুমি মিস্টার তেন থেকে সাহায্য নাও, মিস্টার তেনও তো সেম রাস্তা দিয়ে বাড়িতে যাবে।
তখন জিয়াং মিস্টার তেনকে মেসেজ দিয়ে বলে তার সব টিকিটগুলো বিক্রি হয়ে গিয়েছে, তাই সে বাস পায়নি। সে কি মিস্টার তেনের সাথে তার বাড়িতে যেতে পারবে? এর পরের দিন সকালে আমরা জিয়াংকে দেখতে পাই যে কান্না করছিল, যেটা দেখে মিস্টার তেন তাকে একটা রুমাল দেয় আর বলে, আমি তোমাকে বাসায় পৌঁছে দিব, তুমি কান্না করিও না। আর তখন আমরা জিয়াংয়ের হাতে একটা লেন্স দেখতে পাই। আসলে সব কিছু তার ফ্রেন্ডেরই প্ল্যান ছিল। এদিকে মিস্টার তেন তার লাগেজ যখন গাড়িতে তোলে তখন জিয়াং একটা স্মাইল দেয়। সে তো গাড়িতে পুরো সিনেমা হল বানিয়ে নেয়, সব কিছু নিয়ে সে বসে যায়, এমনকি মিস্টার তেনকে একটা চিপসের অফার করে। এদিকে যেতে যেতে মিস্টার তেন অনেকটা ক্লান্ত হয়ে যায়, তখন সে ঘুমিয়ে পড়ে। জিয়াং তাকে তার নিজের চাদর পরিয়ে দেয়। হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় জিয়াংয়ের মনে মিস্টার তেনকে কিস করার প্রবণতা জেগে ওঠে আর সে ওই সুযোগে তাকে কিস করে ঘুমের ভান ধরে। কিন্তু মিস্টার তেন তখন স্মাইল করে ওঠে। সকালবেলা জিয়াং যখন ঘুমাচ্ছিল, মিস্টার তেন তার কাল রাতের ঘটনা কল্পনা করে তাকে দুষ্টু বলে ডাকে। এরপর যখন জিয়াংয়ের ঘুম ভাঙে তখন মিস্টার তেন জিজ্ঞাসা করে, তোমার ঘুম ভালো হয়েছে? সে তখন কথা বলে ওঠে আর সে ধরা খেয়ে যায়, কারণ সে কথা বলতে পারছে। তখন মিস্টার তেন তার কাছে সত্যটা জিজ্ঞাসা করে। এবার জিয়াং বলে দেয় যে হ্যাঁ, কাল রাতে আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারিনি, তাই কিস করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন মিস্টার তেন বলে, আমি ক্ষমা করতে পারি আর তোমাকে হেল্পও করতে পারি, কিন্তু তুমি আমার ফ্রেন্ড হতে হবে, আমার মম ড্যাডকে আমার এই মামলায় সাহায্য করতে হবে। তখন জিয়াং রাজি হয়ে যায়। এরপর জিয়াং তার বাড়িতে চলে যায়, পরে তাকে মেসেজ দেয়। পরের দিন সকালে জিয়াং মিস্টার তেনের সাথে তার মা বাবার সাথে দেখা করতে রাজি হয়ে যায়। এরপর সে গাড়িতে উঠে প্রথমে মিস্টার তেনকে কিস করার চেষ্টা করে। মিস্টার তেন তার হাত ধরে নেয়, এতে জিয়াং আপসেট হয়ে যায়। আগে তাদেরকে কিছু শপিং করতে হবে। মিস্টার তেন যখন বুঝতে পারে জিয়াং আপসেট, তখন সে তাকে কিস করে। আর এই ফার্স্ট টাইম জিয়াং অনেকটা ব্লাশিং করে ওঠে। সে বুঝতে উঠতে পারছে না এটা কী ধরনের ফিলিং ছিল। এরপর জিয়াং আর মিস্টার তেন শপিং করে তাদের বাড়িতে চলে যায়, যেখানে তার মম ড্যাড জিয়াংকে দেখে অনেকটা খুশি হয়ে যায়। আর তারা মিস্টার তেনকে বকা দিচ্ছে কেন জিয়াং আসার খবর তারা আগে দেয়নি, তারা তো তাকে গার্লফ্রেন্ডও বানিয়ে নেয়। এরপর তারা কিচেন রুমে চলে যায় আর নানা ধরনের গসিপ করতে থাকে। তারা বলে, আমাদের ছেলের সাথে এই মেয়েটাকে অনেক পারফেক্ট মানাবে, তাই না? এরপর সে আবারও জিয়াংয়ের কাছে যায় আর মিস্টার ত্রেনের একটা কোম্পানির কল আসে, সে উঠে যাচ্ছিল। তখন জিয়াং তার হাত ধরে বলে, প্লিজ আমাকে ছেড়ে যেও না। তখন তেন বলে, মম ওকে টিস করিও না, ও অনেকটা শাই। তখন তার মম বলে, ঠিক আছে। এদিকে মিস্টার তেন চলে গেলে তেনের মম জিয়াংকে বলে, আমার ছেলেকে অ্যাকসেপ্ট করার জন্য আমি জানি সে অনেকটা লাকি, সে অনেক ভালো মানুষ। তখন জিয়াং বলে, হ্যাঁ, মিস্টার তেন অনেকটা ভালো মানুষ। এদিকে মিস্টার তেন জিয়াংকে বাসায় পৌঁছে দিচ্ছিল আর জিয়াং তাকে বিদায় জানিয়ে চলে যাবে, তখন হঠাৎ মিস্টার তেন তাকে ব্লেজার পরিয়ে দেয়, কারণ তখন তার কিছু ব্লাড দেখা যাচ্ছে। এর পরের সিনে আমরা জিয়াংকে গাড়িতে দেখতে পাই, যে মিস্টার তেনকে কিস করার জন্য অনেকটা কিউরিয়াস ছিল। মিস্টার তেন তার হাত ধরে নেয়, এরপর জিজ্ঞাসা করে তুমি এটা কি করছো? যখন জিয়াং অভিমান করে তখন মিস্টার তেন তাকে রোমান্টিক হয়ে কিস করে। এরপর বলে আমি আজকে থেকে তোমাকে কিস করে তোমাকে অ্যান্টিডোট দিব। এতে সে খুশি হয়ে যায় আর প্রত্যেক দিন এভাবে চলতে থাকে। আর এতে জিয়াং আর মিস্টার তেন দুজনেই অনেকটা হ্যাপি ছিল। এদিকে জিয়াং কোম্পানিতে যায়, হঠাৎ একদিন জানতে পারে মিস্টার তেন বিজনেস ট্রিপে যাচ্ছে। তখন জিয়াং অনেকটা আপসেট হয় আর মিস্টার তেনের সাথে দেখা করে তাকে ধন্যবাদ স্বরূপ একটা রেস্টুরেন্টে খাবার খাওয়ানোর কথা বলে আর মিস্টার তেনও রাজি হয়ে যায়। এরপরের সিনে আমরা মিস্টার তেন আর জিয়াংকে রেস্টুরেন্টে দেখি, যেখানে সে কথা বলতে না পেরে ওয়েটারকে কিছু খাবার অর্ডার করতে বলে, কিন্তু তখন ওই ওয়েটার তার জন্য প্রিটি ফিল করে, এত সুন্দর মেয়ে কিভাবে বোবা হয়। তখন জিয়াংকে মিস্টার তেন বলে তুমি যদি চাও এখনই আমাকে কিস করে তোমার কথার ভয়েস ফিরে আনতে পারো। তখন জিয়াং এতে খুশি হয়ে যায়। এরপর মিস্টার তেন জিয়াংকে ড্রপ করতে যাচ্ছিল, তখন জিয়াং ঘুমিয়েছিল আর ওই সুযোগে তার মনে হয় সে যদি জিয়াংকে কিস করতে পারতো, কিন্তু তখন তার হুঁশ ফিরে আসে। এর পরের দিন সকালে মিস্টার তেন যখন ওয়ার্কআউট করছিল সে ডিস্টার্বনেস ফিল করে, তার বারবার জিয়াংয়ের সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে যায়, জিয়াংকে কিস করা, তার আশেপাশে থাকা। তখন সে বুঝে উঠতে পারছে না এটা কি অ্যাফেকশন নাকি লাভ। পরে সে কনফার্ম হয় সে জিয়াংকে ভালোবেসে ফেলেছে, কিন্তু জিয়াং যদি তার অ্যাটিটিউড অন্য একজন পুরুষের মাধ্যমে পায় তাহলে তো সে মিস্টার তেনকে ছেড়ে চলে যাবে, আর মিস্টার তেন এটা কিছুতেই হতে দিতে পারে না। তাই সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে জিয়াংকে নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নেয়। এতে জিয়াং খুশি হয়ে যায়। এরপর সে মিস্টার তেনের সাথে দেখা করতে যায়, তাকে ধন্যবাদ জানায়, তাকে বলে আপনি বিজনেস ট্রিপে যাচ্ছেন না? মিস্টার তেন বলে কোম্পানি আমার, তো আমি যখন ইচ্ছে যে কাজ করতে পারবো। অন্যদিকে জিয়াং যখন অফিস রুম থেকে চলে যাচ্ছিল, হঠাৎ করে মিস্টার তেন পায়ে ব্যথা পায় আর আমরা বুঝতে পারি এটা জিয়াংকে কাছে আনার কৌশল। আর জিয়াংও বোকার মতো তাকে কুলে তুলে হসপিটালে নিয়ে যাওয়ার প্ল্যান করে, কারণ সে এই সুযোগে মিস্টার তেনকে কিস করতে চায়। অন্যদিকে তার অ্যাসিস্ট্যান্ট আসলে মিস্টার তেনের এই অবস্থা দেখে অনেকটা অবাক হয়, কিন্তু বুঝতে পারে এটা মিস্টার তেনের একটা নাটক। এরপর মিস্টার তেনকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার বলে কোনো এক্সারসাইজ এমনকি কাপেলদের মেলামেশাও বন্ধ করতে হবে। এটা শুনে মিস্টার তেন তো অনেকটা স্মাইল করতে থাকে। এরপর লাইনে দাঁড়িয়ে যখন সে মেডিসিন নিচ্ছিল তখন মিস্টার তেন তার ছবি তুলে নেয়, এমনকি পড়ে যাওয়ার অভিনয় করে মিস্টার তেন জিয়াংকে জড়িয়ে ধরে। তখন সে বলে আপনি কি কিছু খাবেন? মিস্টার তেন বলে হ্যাঁ। তখন সে তাকে মিল্ক খেতে দিচ্ছিল।
মিস্টার তেন বলে, আমি এটা খাবো না, আমি অন্য কিছু খাবো। তখন সে তাকে চকলেট খেতে দেয়। এরপর তাকে বাসায় নিয়ে আসে। তারপর জিয়াং বলে, আমি কি এখন একটা কিস পাবো? মিস্টার তেন তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন জিয়াং বুঝতে পেরে যায়। এরপর বলে, আমি অন্য সময় আসবো। এরপর জিয়াং সেখান থেকে একটা ক্যাফেতে চলে যায়। একটা কম্পিউটারে কাজ করছিল। তখনই চি নামের একটা ছেলের সাথে তার পরিচয় হয়, যে তাকে কিছু কাজে সাহায্য করে। আর ওই ছেলের সাথে কথা বলা মিস্টার তেন জানতে পেরে যায় আর অনেকটা রেগে একটা রেস্টুরেন্টে যায়, কারণ জিয়াং আর ওই ছেলে ওই রেস্টুরেন্টে খাবার খাচ্ছিল। তখন মিস্টার তেন অনেকটা রাগী চোখে ওই ছেলে আর জিয়াংয়ের দিকে তাকিয়ে থাকে। আর জিয়াং যখন এটা বুঝতে পারে, মিস্টার তেনকে নিয়ে চলে আসে। তাকে এস এম এসের মাধ্যমে বলে, আপনি এখানে কি করছেন? মিস্টার তেন বলে, কিছু কাজে এসেছি। মিস্টার তেন বলে, তুমি এক্সপ্লেন করো ওই ছেলের সাথে তোমার কি সম্পর্ক। তখন সে এস এম এস লিখতেই যাবে, মিস্টার তেন তাকে কিস করে ভয়েসের মাধ্যমে বলতে বলে। তখন জিয়াং বলে, ও একজন এমপ্লয় আর আমাকে একটা কাজে সাহায্য করছে। মিস্টার তেন বলে, তুমি আমাকে বলতে পারতে। জিয়াং বলে, আমি আপনাকে বলিনি কারণ আপনি অসুস্থ ছিলেন। মিস্টার তেন বলে, তুমি আমাকে বলতে পারতে। জিয়াং বলে, আপনি কি সুস্থ হয়ে গিয়েছেন? মিস্টার তেন বলে, অবশ্যই, আমি একজন সুস্থ মানুষ, অসুস্থ থাকি কিভাবে?
এদিকে জিয়াংয়ের ফ্রেন্ড জিয়াংকে জিজ্ঞাসা করে, মিস্টার তেন কি আবার তোমাকে কিস করেছে? তখন সে স্মাইল দিয়ে বলে, হ্যাঁ। এরপর তার ফ্রেন্ড জিজ্ঞাসা করে, নতুন যে ছেলেটি রেস্টুরেন্টে ছিল সে আর মিস্টার তেনের মধ্যে কে হ্যান্ডসাম? তখন জিয়াং বলে, মিস্টার তেন। এর পরের দিন আমরা অফিসের সিন দেখতে পাই, যেখানে অফিসে পেই নামের একটা নতুন মেয়ে আসে, যে কিনা মিস্টার তেনের ফ্রেন্ড হয়। সে আসার সাথে সাথে তার কোম্পানিতে নিযুক্ত হতে চায়, যেখানে সে জিয়াংয়ের পজিশন নিতে চায়। জিয়াং তো হাসি মুখে তার পজিশন দিয়ে দিচ্ছিল। এটা দেখে মিস্টার তেন অনেকটা রেগে যায় আর তার ফ্রেন্ডকে এখান থেকে চলে যেতে বলে। এরপর সে জিয়াংকে জিজ্ঞাসা করে, তুমি কেন তাকে তোমার পজিশন দিয়ে দিচ্ছ, তোমার কি কষ্ট হচ্ছে না? জিয়াং বলে, সে এতে অভ্যস্ত। তখন মিস্টার তেন বলে, যেটা তোমার জায়গা সেটা সবসময় তোমারই থাকবে, অন্য কেউ রিপ্লেস করতে পারবে না। এটা শুনে জিয়াং অবাক হয়ে মিস্টার তেনের দিকে তাকিয়ে থাকে। এরপর আমরা জিয়াংকে দেখতে পাই যে অফিস থেকে বাসায় ফিরছিল। তখনই একজন ড্রাঙ্ক লোক তার পিছু পড়ে যায়। তখন সেখানে চি নামের ওই ছেলেটি আসে আর জিয়াং তার কাছে সাহায্য চায়। এরপর ছেলেটি ওই লোকটিকে ঘুষি দেয় আর জিয়াং পুলিশ স্টেশনে কল করে আর পুলিশকে দিয়ে ওই ড্রাঙ্ক লোকটিকে ধরিয়ে দেয়। এদিকে আমরা মিস্টার তেনকে দেখতে পাই যে ওই প্লেসে পৌঁছে জিয়াংয়ের কথা জিজ্ঞাসা করে। সে জানতে পারে জিয়াংকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এতে সে ভয় পেয়ে যায়। এদিকে জিয়াং চিকে ধন্যবাদ জানায়। তখনই মিস্টার তেন দৌড়ে দৌড়ে তার কাছে যায়, তাকে নিজের ব্লেজার পরিয়ে দেয় আর চিকে ধন্যবাদ জানায়।
চি যখন চলে যায় সে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার আসতে লেট হয়ে গিয়েছে। এরপর সে জিয়াংকে জড়িয়ে ধরে। জিয়াং বলে সে অনেকটা গ্লাড ফিল করছে কারণ মিস্টার তেন তার জন্য এখানে ছুটে এসেছে। তখনই মিস্টার তেন তাকে কিস করে যাতে সে কথা বলতে পারে, কারণ জিয়াংয়ের মম ড্যাড তাকে কল করেছে। তখন তার মা বলে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? জিয়াং বলে সে নেটওয়ার্কের বাইরে ছিল আর সে এখন একটু বিজি আছে।
অন্যদিকে
তেন জিয়াংকে বলে, আমি আজকে থেকে তোমাকে সাহায্য করব, তাই তুমি জিয়াংকে ফলো করিও না। এটি শুনে জিয়াং অবাক হয়। এরপরের সিনে আমরা জিয়াংকে দেখতে পাই যে ফুল গাছে পানি দিচ্ছিল। হঠাৎ সে কিছু মেসেজ দেখতে পায়। আসলে জিয়াং জিজ্ঞাসা করছে তার ছেলে বন্ধুকে কি উপহার দিবে, আর মিস্টার তেন হেডফোন দেওয়ার কথা বলে। তখন জিয়াং হেডফোন কিনতে যায়। মিস্টার তেন তাকে পিক আপ করে নেয় আর সে অবাক হয় যে জিয়াং তাকে কেন সে গিফটটা দিচ্ছে না। তাকে সরাসরি জিজ্ঞাসা করতে চায়। তখন সে তাকে কিস করে তার আওয়াজ ফিরিয়ে আনে। এরপর বলে, তুমি আমাকে আমার গিফট দিচ্ছ না কেন? জিয়াং বলে, এটা আপনার জন্য না, এটা চির জন্য, সে আমাকে বাঁচিয়েছে। এতে মিস্টার তেন অভিমান করে। তখন জিয়াং বলে, আমি আপনার জন্যই কিনেছি, কিন্তু সেটা এখনও ডেলিভার হয়নি। এরপর তাকে অন্য একটা গিফট দেয়, যেটা দেখে মিস্টার তেন খুশি হয়, কিন্তু তার সামনে সেটা শো অফ করে না। তখন জিয়াং বলে, কালকে সকালে আপনি আপনার গিফট পেয়ে যাবেন। পরের দিন সকালে মিস্টার তেন তার ডাক্সে গিয়ে তার গিফট পেয়ে যায় আর জিয়াং তাকে ডিনারের জন্য ইনভাইট করে। তখন মিস্টার তেন রাজি হয়ে যায়। জিয়াং মিস্টার তেনকে স্পেশাল ফিল করাতে চাচ্ছিল, তাই তাকে এস এম এসের মাধ্যমে খুশি হয়েছে নাকি জিজ্ঞাসা করে। কিন্তু মিস্টার তেন বলে এত কিছুর পরও সে কিছু স্পেশাল ফিল করছে না। এটি শুনে জিয়াং অভিমান করে আর নেট থেকে দেখে কিভাবে অভিমান ভাঙতে হবে। সে অনুযায়ী করতে থাকলে মিস্টার তেন বলে, অনলাইন থেকে দেখা বন্ধ করো। তখন জিয়াং বলে, ঠিক আছে। এরপর জিয়াংয়ের কাছে একটা এস এম এস আসে, তাকে নতুন প্রজেক্টের জন্য সিলেক্ট করা হয়েছে। এতে জিয়াং খুশি হয়ে যায়। তখন মিস্টার তেনও তাকে কংগ্রাচুলেশন জানায়। এরপর আমরা জিয়াংকে অফিসে দেখি, যেখানে তার টিম মেম্বাররা মিলে নতুন প্রজেক্ট সম্পর্কে ডিসকাশন করছিল। তখনই পেই নামের মেয়েটি জিয়াংয়ের জন্য রেগে যায় আর জিয়াং তার রাগ ভাঙানোর জন্য একটা ছোট কেক গিফট হিসেবে রেখে যায়। এতে পেয়ে খুশি হয়ে যায়। অন্যদিকে জিয়াং মিস্টার তেনের কাছে সাহায্য চায় নতুন প্রজেক্টের কাজ করতে। তখন সে তাকে বাড়িতে ইনভাইট করে আর সেখানে এক্সট্রা স্লিপার রাখাতে জিয়াং অবাক হয়ে যায়। এরপর মিস্টার তেন জিয়াংকে তার নতুন প্রজেক্ট সম্পর্কে সব কিছু খুঁটিনাটি সাহায্য করছিল।
এক সময় দুজনের মাঝে অনেক ভালো বন্ডিং হয়ে যায়, দুজনে দুজনের দিকে তাকিয়ে হাসতে থাকে। এরপর আমরা মিস্টার তেনকে দেখতে পাই যে কিছু গ্রসারিজ আনে আর জিয়াং কাজ করছিল। মিস্টার তেন বলে, এটাই সেই সময় জিয়াংয়ের জন্য কিছু করা। তখন সে তার জন্য খাবার রান্না করে আর টেবিলে নিয়ে আসে। জিয়াং ওইসব খাবার খেয়ে অনেকটা হ্যাপি হয়ে যায়। এরপর তারা আবারও কাজ শুরু করে দেয়। জিয়াং তো ওই প্রজেক্ট সাবমিট করতে করতে ল্যাপটপ অন রেখে সেখানে ঘুমিয়ে পড়ে। আর মিস্টার তেন যখন দেখতে পায় সে ঘুমিয়ে গিয়েছে, তখন সে ল্যাপটপ অফ করে দেয় আর জিয়াংয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর ঘুমের মধ্যে সে তাকে একটা কিস করে দেয়। পরে আবার ভাবে সে এটা কি করছে, জিয়াংয়ের পারমিশন ছাড়া নিজেকে অনেকটা গিলটি ফিল করায়। এরপর সকালে জিয়াংয়ের ঘুম ভাঙে আর সে কথা বলতে পারায় অনেকটা সন্দেহ করে, চুপি চুপি সেখান থেকে পালিয়ে যাওয়ার ট্রাই করে। কিন্তু জিয়াংকে দেখে মিস্টার তেন বলে, তুমি কোথায় যাচ্ছ? জিয়াং জিজ্ঞাসা করে কালকে কি সে তাকে কিস করেছে? তখন মিস্টার তেন মনে মনে বলে, কতটা পাগলি, সে আমার উপর ব্লেম না করে নিজের উপরে ব্লেম করছে। এরপর আমরা জিয়াংকে আবারও অফিসে দেখতে পাই যে পেই তার কাজ ভালো করে সাবমিট করেছে, এতে সবাই খুশি হয়ে যায় আর পেইও জিয়াংয়ের উপর ভালোই ইমপ্রেস হয়। এরপর তাদের স্পিচ দেওয়ার পালা। স্টেজে তাদেরকে আলাদা আলাদা স্পিচ দিতে হবে, কিন্তু জিয়াং যেহেতু কথা বলতে পারে না, তাকে নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। এতে জিয়াং কিছুটা আপসেটিং ফিল করে। এরপর অডিটিং রুমে যখন জিয়াং রিহার্সাল করছিল, সেখানে মিস্টার তেন চলে আসে আর সাথে সাথে তাকে একটা কিস দেয় যাতে সে কথা বলতে পারে। এরপর জিয়াং স্টেজে যায় আর তার স্পিচটা খুব সুন্দর করে দিতে পারে, যেখানে জাজরা আর এমপ্লয়িরা তার মুখের এত সুন্দর স্পিচ শুনে অনেকটা খুশি হয়ে যায়। এদিকে জিয়াং স্টেজ থেকে নেমে দৌড়ে মিস্টার তেনের কাছে যায়, তাকে ধন্যবাদ জানায়। এরপর বলে, আপনি কীভাবে জানেন আমি এখানে আছি? মিস্টার তেন বলে, তুমি আমাকে না বললেও আমি সব কিছুই বুঝতে পারি। এরপর মিস্টার তেন বলে, কাজ শেষ করে তোমার জন্য আমি একটা ডিনার পার্টি রাখবো। এরপর আমরা জিয়াংকে দেখতে পাই যে কিসের কথা কল্পনা করে অনেকটা ব্লাশিং করে। তার মানে ফাইনালি সেও নিজের ফিলিংস বুঝতে পেরেছে, সেও মিস্টার তেনকে লাইক করতে শুরু করে দিয়েছে, কিন্তু নানা ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে এটা কনফার্ম হতে চায়। এর জন্য সে মিস্টার তেনকে কিছু ছবি পাঠায়। মিস্টার তেন এগুলো দেখে অনেকটা হ্যাপি হলেও সেগুলো প্রকাশ করতে চায় না। অন্যদিকে মিস্টার তেন জিয়াংকে ডিনার ট্রিট দেয়, সেখানে সে ড্রিঙ্ক করে অনেকটা ড্রাঙ্ক হয়ে যায়। আর জিয়াং ড্রিঙ্ক করার ফলে ছোট বাচ্চাদের মতো বিহেভিয়ার করতে থাকে। সে মিস্টার তেনকে সং শোনায়, এমনকি মিস্টার তেনের অনেকটা ক্লোজ হয়ে যায়। মিস্টার তেন প্রথমে নার্ভাস ফিল করে, পরে সেও সিরিয়াসিং হয়ে যায় আর জিয়াংয়ের কিসে সে রিয়াকশন দেয় আর সেও তাকে কিস করতে থাকে। এদিকে জিয়াং
মিস্টার তেনকে এলিভেটরে বলে, কালকে কি সে কোনো দুষ্টামি করেছে? মিস্টার তেন বলে, হ্যাঁ, সে তাকে টাচ করেছে। জিয়াং বলে, সে ড্রাঙ্ক ছিল, তাই সেটা কাউন্ট না করলেও হয়। তখন মিস্টার তেন বলে, কেন কাউন্ট করব না? এরপর সে তাকে বিজনেস ট্রিপে নিয়ে যাওয়ার কথা বলে, যেটা শুনে জিয়াং অনেকটা অবাক হয়। এরপরে সিনে মিস্টার তেন আর জিয়াং বিজনেস ট্রিপে যায়, যেখানে মিস্টার ট্রেনের লাগেজ অনেক বড় ছিল। আসলে সে জিয়াংয়ের জন্য সব গোল্ড সোয়েটার সব কিছু নিয়েছে। মিস্টার তেন জিয়াংয়ের অনেকটা কেয়ার করে। এখানে জিয়াং তাকে কিস করার কথা বললে মিস্টার ট্রেন বলে, এখানে অনেক মানুষ, তাই এখানে হবে না। এরপর তারা রুমের দিকে যায়, কিন্তু একই রুম হওয়ায় সে তাদের রুম চেঞ্জ করার কথা বলে। তখনই মিস্টার ট্রেন তাকে রুমে নিয়ে যায় আর বলে, তুমি আমার সাথে থাকলে ভয় পাও কেন? তখন সে বলে, আমি ভয় পাচ্ছি না। মিস্টার টেন বলে, তুমি ভয় পাচ্ছ। এরপর তাকে কিস করে তার বয়স এনে বলে, আসলে আমি একই রুমে দুটা খাট রেখেছি, তোমার ভয় পাওয়ার কোনো কারণই ছিল না। অন্যদিকে জিয়াং বুঝতে পারে মিস্টার তেন তার উপর অভিমান করেছে, তাই তার রাগ ভাঙানোর জন্য তার রুমের বাইরে দাঁড়িয়ে থাকে। এরপর রুমে দরজা খুলে তাকে হাগ করে নেয় আর মিস্টার টেনের সাথে ঘুমাতে যায়, যেখানে মিস্টার তেন অনেকটা তার ক্লোজ ছিল। এরপর সে তার ক্লায়েন্টদের সাথে মিটিং করে, যারা তার উপর অনেকটা ইমপ্রেস হয়। পরের দিন রাতে জিয়াং আবারও তার সাথে ঘুমাতে যায়। এবার জিয়াং তার মনের ফিলিংস তাকে প্রকাশ করে দেয়। সে তাকে বলতেই যাবে, তখন মিস্টার তেনও বুঝতে পারে আর তাকে কিস করতে থাকে। তখন মিস্টার তেন তাকে আস্ক করে, তুমি কবে থেকে আমার প্রতি ফিলিংস এনেছো? তখন জিয়াং বলে, যবে থেকে আমি তোমার অ্যাসিস্ট্যান্ট হয়েছি। এরপর তাকে শাস্তিস্বরূপ রোমান্টিক কিস করতে থাকে আর ফাইনালি বলে সে তাকে ছেড়ে কখনোই যাবে না। অন্যদিকে পরের দিন সকালে জিয়াং অনেকটা ব্লাশিং করে, নিজের ফেস লুকিয়ে ফেলে, কিন্তু তার কোমরের ব্যথাতে মিস্টার তেন তার কোমরে মাসাজ করছিল। তখনই সে অদ্ভুত আওয়াজ করতে থাকলে মিস্টার ট্রেন বলে, তুমি এইরকম আওয়াজ করলে আমি কিন্তু আনকন্ট্রোল হয়ে যাব। এর পরের সিনে আমরা চিকে দেখতে পাই যে জিয়াংয়ের জন্য কেক নিয়ে আসে, কিন্তু মিস্টার ট্রেন তার ছবি ওয়ালপেপারে দেখিয়ে দেয় আর তাকে ইনডিরেক্টলি বলতে থাকে জিয়াংয়ের সাথে তার অ্যাফেয়ার আছে। এর পরের সিনে আমরা জিয়াংকে কোম্পানিতে দেখতে পাই যে মিস্টার ট্রেন আসার আগে সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা বলে আর তার অ্যাসিস্ট্যান্ট বুঝতে পারে। মিস্টার টেন যখন আসে সে জিয়াংকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে অ্যাভয়েড কেন করছো? আমাদের ওইসব কমিটমেন্ট কি সবগুলো ফেক ছিল? জিয়াং বলে, সবগুলো ফেক ছিল না, আপনি প্রেসিডেন্ট, তাই বসের অফিস রোমান্স আমি এড়িয়ে চলতে চাই, কিন্তু আমি এর জন্য কম্পেনসেট করব বাসায়। তখন ট্রেন খুশি হয়ে যায়। এরপর বাসায় আসলে সে জিয়াংকে একটা নেকলেস উপহার দেয়, যেটা দেখে জিয়াং খুশি হয়ে যায় আর মিস্টার তেন নিজের হাতে তাকে পরিয়ে দেয় আর বলে, তোমাকে অনেক বিউটিফুল লাগছে। এরপর তাকে কিস করে আর
জিয়াংকেও অফার করে। তখন জিয়াংও তাকে কিস ব্যাক করে আর ফাইনালি দুজনে প্যাশনেট কিস করতে থাকে। এর পরের দিন আমরা মিস্টার টেনকে দেখতে পাই যে অফিসের কাজ করতে করতে অসুস্থ হয়ে যায়। এরপর জিয়াং তার টেক কেয়ার করতে থাকে, তাকে স্যুপ খাওয়াই দেয়। তখন মিস্টার টেন তাকে ধন্যবাদ জানায় তাকে এতটা কেয়ার করার জন্য। আর মিস্টার টেন জিয়াংকে জিজ্ঞাসা করে, তুমি কি প্রতিদিন আমার সাথে থাকবে? জিয়াং বলে হ্যাঁ। অন্যদিকে সকালে মিস্টার টেন জিয়াংকে বলে সে শাওয়ার নিতে চায় আর জিয়াংয়ের হেল্প চায়। জিয়াংও ছোট বাচ্চার মতো মিস্টার টেনের সাথে দুষ্টামি করে। পরের দিন সকালে জিয়াংয়ের মা কল দিয়ে বলে, আমি তোমার বয়ফ্রেন্ডের মমের সাথে দেখা করেছি। এটা শুনে জিয়াং অবাক হয়ে যায় আর চুপি চুপি কথা বলার চেষ্টা করে। মিস্টার টেনও এটা শুনতে পায় আর সেও কথা শোনার জন্য চলে আসে। আর তখন তার মম ড্যাড মিস্টার তেনের সাথে জিয়াংয়ের সম্পর্ক অ্যাকসেপ্ট করে নেয়। এরপর মিস্টার তেন বলে, তাহলে ফাইনালি ওই ঘটনাটি হচ্ছে আমরা বিয়ে করছি। এটা শুনে জিয়াংও বলে হ্যাঁ। এরপর মিস্টার তেন খুশি হয়ে তাকে কিস দেয় আর জিয়াংও তাকে কিস ব্যাক করে। আর এখানে এই সুইট ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়।